চোদ্দই ফেব্রুয়ারি মুক্তি পাওয়া বলিউড চলচ্চিত্র চাভায় মুঘল সম্রাট আওরঙ্গজেবকে এক নিষ্ঠুর অত্যাচারী শাসক হিসেবে দেখানো হয়েছে। কিন্তু আসলে কি তিনি কেবল এক নিষ্ঠুর সম্রাট ছিলেন, নাকি ইতিহাস তার চরিত্র আরও জটিল এবং বহুস্তর বিশিষ্ট? চলুন ইতিহাসের আলোকে সত্যটি খুঁজে বের করি। আওরঙ্গজেব ইতিহাসের এক বিতর্কিত চরিত্র। আওরঙ্গজেব ছিলেন মুঘল সাম্রাজ্যের সর্বশেষ শক্তিশালী সম্রাট। ষোলোশো আটান্ন সালে তিনি তার পিতা শাহজাহানকে ক্ষমতাচ্যুত করে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেন। তার শাসনামলে সাম্রাজ্যের বিস্তার হয়েছিল এক বিশাল পরিসরে, উত্তর থেকে দক্ষিণ ভারত পর্যন্ত। কিন্তু ইতিহাসে তাকে নিয়ে রয়েছে নানা বিতর্ক, বিশেষত তার ধর্মীয় নীতি এবং মারাঠাদের সঙ্গে যুদ্ধের কারণে। শাসন ব্যবস্থা ও দক্ষ প্রশাসক হিসেবে আওরঙ্গজেব। অনেকেই বলেন আওরঙ্গজেব ছিলেন এক কঠোর শাসক, কিন্তু তিনি দক্ষ প্রশাসকও ছিলেন। তিনি সাম্রাজ্যের কর ব্যবস্থায় সংস্কার এনেছিলেন, সামরিক শক্তিকে সুসংহত করেছিলেন এবং সরকারি ব্যয় সংকোচন করেছিলেন। এমনকি তিনি বিলাসবহুল জীবনযাপন এড়িয়ে একজন ধর্মপরায়ণ শাসক হিসেবে পরিচিত হন। কিন্তু তার কঠোর নীতি অনেকের কাছে অমানবিক মনে হয়েছে। অত্যাচার নাকি শাসকের কৌশল? আওরঙ্গজেবকে প্রায়ই হিন্দু বিরোধী হিসেবে উপস্থাপন করা হয়। তার শাসনামলে কিছু মন্দির ধ্বংসের ঘটনা ঘটেছিল, জিজিয়া কর পুনরায় চালু করা হয়েছিল। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন এটি পুরোপুরি ধর্মীয় বিদ্বেষ থেকে করা হয়নি, বরং এটি ছিল তার শাসন ব্যবস্থার অংশ, সাম্রাজ্যের অর্থনীতিকে ধরে রাখার কৌশল। একই সঙ্গে আওরঙ্গজেব অনেক হিন্দু রাজাকে উচ্চপদে নিয়োগও করেছিলেন। মারাঠাদের সঙ্গে যুদ্ধ এবং চাভা চলচ্চিত্র। চলচ্চিত্র চাভা মূলত মারাঠা দৃষ্টিকোণ থেকে নির্মিত, যেখানে আওরঙ্গজেবকে নিছক খলনায়ক হিসেবে দেখানো হয়েছে। বাস্তবে মারাঠাদের সঙ্গে মুঘলদের লড়াই ছিল ক্ষমতা ও আধিপত্যের সংঘর্ষ। শিবাজি মহারাজের সঙ্গে তার দ্বন্দ্ব এবং সম্ভাজি মহারাজের মৃত্যুর ঘটনাকে একপাক্ষিকভাবে তুলে ধরা হয়েছে। কিন্তু এই যুদ্ধ শুধু ধর্মের ভিত্তিতে হয়নি, বরং এটি ছিল রাজনৈতিক কৌশলের অংশ। আওরঙ্গজেবের ইতিবাচক দিক ও মন্দির নির্মাণ। যদিও আওরঙ্গজেব কঠোর শাসক ছিলেন, কিন্তু তার শাসনকালে কিছু ইতিবাচক দিকও ছিল। তিনি রাজপুত রাজাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন, কৃষি ও শিল্পের উন্নয়ন করেছিলেন এবং কিছু মন্দির পুনর্নির্মাণ করেছিলেন। রাজস্থানে, গুজরাটে এবং উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে তার অর্থায়নে কিছু মন্দির নির্মাণ করা হয়েছিল।
এ থেকে বোঝা যায় তার ধর্মীয় নীতি পুরোপুরি একপাক্ষিক ছিল না। উপসংহার, ইতিহাস কি কেবল একপাক্ষিক? তাহলে আওরঙ্গজেব কি শুধুই এক নিষ্ঠুর অত্যাচারী ছিলেন, নাকি তিনি ছিলেন এক কঠোর কিন্তু দক্ষ শাসক? সত্যটি হল, ইতিহাস কখনোই সাদা কালো নয়। চাভা চলচ্চিত্রে তার চরিত্রকে একপাক্ষিকভাবে তুলে ধরা হলেও বাস্তবতা অনেক বেশি জটিল। তাই ইতিহাসের প্রকৃত চিত্র বোঝার জন্য আমাদের প্রয়োজন নিরপেক্ষ বিশ্লেষণ। ইতিহাস কখনোই একপাক্ষিক নয়, তাই কোনো সিনেমা বা কাহিনীর ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্তে আসার আগে আমাদের উচিত আসল সত্যের গভীরে পৌঁছানো। আওরঙ্গজেবের মতো ঐতিহাসিক চরিত্রের বিচার করতে হলে আমাদের সমস্ত দিক বিবেচনায় নিতে হবে। ঢাকা এনলাইটের সঙ্গেই থাকুন। Saima Shubhro, Dhaka In Light.